হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের যে ভিডিওটি দেখাচ্ছি, এই ভিডিওটি খুলনা জেলার ডুমুরিয়া থানা কুলবাড়িয়া গ্রামের। কাকিমা, আপনার কয় ছেলে মেয়ে?
হুম। আমার তিনটি। তিন ছেলে।
ও,
একটা মেয়ে আর দুটো ছেলে।
তিনটে ছেলে তোর ছেলে।
তা আপনার বাড়ি তাহলে জমি জায়গা অর্থ সম্পদ আছে? বিলি আছে? বিলি কতটুকু আছে?
না, আমার কোনো জায়গা জায়গা জমি নেই। এই যে এখানে ষাট শতক জায়গা, তাতেও পারের পারের জায়গা, পারের ঋণ থাকে।
হুম।
এটা ছেলে আলাদা, তা ওই ছোট ছেলের মাজায় ব্যথা, কাজ করতে পারে না, তা উগেতে খায়নি। বড়টা ওরা মাথায় মাথায় ব্যথা, তা ওরির একটু খায়।
দেখুন বন্ধুরা, যে জায়গাটিতে ওনারা রান্না করে খায় সে জায়গাটির কি দূর অবস্থা, চারিদিকে শুধু ফাঁকা। যদি একটু বৃষ্টি হলে সব কিছু ভিজিয়ে দিয়ে যাবে। এনারা যে এখানে কি করে রান্না করে খায় ভাবলে যেন মনের ভিতরে খুবই খারাপ লাগে। অসহায় দরিদ্র হলে কতই না কষ্ট করে দিন কাটাতে হয়। দেখুন আপনারা, বাতাস কিংবা একটু ঝড় হাস আসলেই তাদের আশ্রয় নিতে হয় অন্যর বাড়িতে। ওনারা পাশে একটি ছোট্ট একটি ঘর করে নিয়েছেন, সেখানে ওনার বৌমা ছেলে মেয়েরা থাকে। সবচেয়ে বেশি কষ্ট সহ্য করতে হয় আমার মনে হয় এই বৃদ্ধ মাটির।
এই হাতে বেশি আমি যাই ব্যথা। হুম। আর দুই দিন ডাক্তার দেওয়াটা কোনে পাবো?
তো ডাক্তার দেখাইছেন?
দুই দিনে দুই তিন দিন এরকম জ্বর আজকে গোসল করিন তো আমি।
তাহলে আমার খাওয়া দাওয়া তো সমস্যা,
খাওয়া দাওয়া কোনে পাবো আর তো। আর এই ব্যথা যা না, বাজারে আনে ওই জানে সবালেরা জান আনলে তাই দিয়ে এই ব্যথায়।
বাজার ঘাটও তাহলে ঠিক মতো হয় না। হুম। আমি এই অসহায় পরিবারটির কথা জানতে পেরে ওনাদের দেখতে গেছিলাম, ওনাদেরকে সাহায্য করব বলে। আবার আগামীকাল ওনাদের বাড়িতে যাব এবং বেশি করে সাহায্য করব, সে ভিডিওটাও আপনারা দেখতে পাবেন। বন্ধুরা, আপনারা আশীর্বাদ করবেন আমার জন্য, আমি যেন মরার আগ পর্যন্ত এরকম অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়াতে পারি এবং সাহায্য করতে পারি।